শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে সঙ্গে সাথে নিয়ে আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর আমি আজকে যাচ্ছি রথযাত্রা উপলক্ষে বাপের বাড়িতে। তো প্রথমেই তো ট্রেনে চেপে তারপরে দেখো ভাই নিতে এসেছিল স্টেশনে, তারপরে মোটর সাইকেলে করে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে দেখো একটু অনুষ্ঠানের আয়োজন করেছে রথযাত্রা উপলক্ষে। তো এরপরে চলে আসলাম দেখো পুকুর পাড়ে হাওয়া খেতে। বাড়িতে যেহেতু অনেক লোকজন, তার জন্য না আমার দুষ্ট ছেলেটা বাড়িতে থাকতে চাইছিল না, কান্নাকাটি করছিল আর শুধু বলছিল বাড়ি যাব। তো তার জন্য আমি ওকে একটু পুকুর পাড়ে ঘুরতে নিয়ে এসেছি, যাতে একটু ভুলিয়ে ভালিয়ে রাখা যায়। এখন না কোথাও গিয়ে একদম থাকতে চায় না, জানো তো, কোথাও গেলেই শুধু বলে বাড়ি যাব, বাড়ি যাব। তো এরপরে একটু পুকুর পাড়ে নিয়ে এসে একটু ফুল দেখাচ্ছি। তো পুকুর পাড়ে জল, মাছ যা কিছু ছিল সবটাই একটু দেখিয়ে ওকে আমি ভুলিয়ে রাখার চেষ্টা করছি, যাতে একটু চুপ করে বসে থাকে। এরপরে দেখো আমার দুষ্টু কিন্তু পুকুর পাড়ে এসে কিন্তু বেশ বাড়ির কথা ভুলে গেছে। ও কি করছে জানো তো, ঢিল নিয়ে না জলের মধ্যে ছুটছে আর জলগুলো তো ওপর দিকে উঠে আসছে, ও কিন্তু বেশ মজা পাচ্ছিল। আর এরপরে দেখো গাছে কত সুন্দর ফুল ফুটে আছে না, তো ফুল কিন্তু আরও ফুটিয়েছিল, যেহেতু পুজোর জন্য বাড়িতে নিয়ে চলে গেছিল। আর কত সুন্দর কচুর শাক, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে কি কি বাড়িতে রান্না হয়েছিল প্রথমে আমি শেয়ার করতে ভুলে গেছিলাম, তারপরে সন্ধেবেলা মনে হলো যে একটু শেয়ার করি তোমাদের সাথে। আর এখানে দেখো পনিরের তরকারি রান্না হয়েছিল আর ডাল করেছিল, যেহেতু নিরামিষ রথযাত্রা উপলক্ষে। আর এখানে শাক, বড়ি দিয়ে শাক হয়েছিল, পাঁপড়, চাটনি আর সঙ্গে পায়েস। তো সব কিছুই ফুরিয়ে গেছিলো, তো লাস্টে না আমার মনে ছিল না, তো তোমাদের সঙ্গে যতটুকু ছিল ততটুকু শেয়ার করলাম। আর এরপরে দেখো সন্ধেবেলা চলে গেলাম খাওয়া দাওয়া শেষে একটু রথযাত্রা উপলক্ষে ঘুরতে।
রথযাত্রা উপলক্ষে যদি একটু ঘুরতেই না যাই তাহলে কিন্তু বাড়িতে ঠিক মনটা বসে না, তাই না বলো? আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কে রথযাত্রা উপলক্ষে ঘুরতে গেছো। আর এখানে দেখো কত সুন্দর দারুণ লাগছে, যে লাইটিং করেছে না, গাছের পাতাগুলো পুরো সবুজ হয়ে আছে, কত সুন্দর লাগছে। আমার কিন্তু বেশ ভালো লাগছিল গিয়ে সত্যি। দেখো রথযাত্রা উপলক্ষে এখানে আসলাম, তার জন্যই কিন্তু ঘুরতে আসতে পারলাম। তো একটা কাজ করতে এসে কিন্তু দুটো কাজই হয়ে গেল। আর দেখো তোমাদের সাথে পুরো মেলাটাই কিন্তু আমি শেয়ার করছি, তোমরা সঙ্গে সাথে থেকে পুরো মেলাটা তোমরা দেখে নাও। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলে যেও তোমরা কে কে রথযাত্রা উপলক্ষে কোথায় কোথায় ঘুরতে গেছো। এবার মেলায় আমরা কিছুক্ষণ ঘুরলাম, ঘোরার পরে আমরা এবার চকোবার আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর আইসক্রিম খেয়ে নিয়ে পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, চলো। আর দেখেছো তো বন্ধুরা মেলায় কি পরিমাণের ভিড় হয়েছে, এত ভিড়, তো ভিড়ের মধ্যে তো কিছুতেই ঢুকতে পারলাম না যে কিছু জিনিস কিনবো, কিছু কেনাকাটা করব, কি দুটো একটা ক্লিপ বা কিছু কিনবো। আর এ বাড়িতে যেহেতু আমার আয়নাটা ভেঙে গেছে, তো আয়নাটা কেনার জন্য ভাবলাম ঢুকবো, কিন্তু কিছুতেই ঢুকতে পারলাম না। তারপরে আরেকটা দোকানে আসলাম, তো সেখানে আসার পরে একটা আয়না কিনবো বলে পছন্দ করলাম। তো তারপরে টাকা দিতে গিয়ে মনে হলো যে আমি এত দূর থেকে আয়নাটা কিভাবে নিয়ে যাব, যেহেতু আয়না যদি ভেঙে যায় চাপ লেগে, আয়না ভাঙা যেহেতু ভালো না শুনেছি, তো তার জন্য আর কিনলাম না। তো এরপরে মেলা ঘুরে টুরে তো একটু খাওয়া দাওয়া করার জন্য দোকানে ঢুকলাম। তো সেখানে আমরা কি করলাম, একটু রোল কিনে নিলাম, যেহেতু অনেকটাই দুপুরবেলা বাড়িতে খাওয়া দাওয়া যা কিছুই করেছি তার জন্য আর বেশি কিছু কিনলাম না। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর আরেকটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল।